আপনার প্রাইভেসি বাড়াতে এখনই চালু করুন WhatsApp-এর তিনটি অ্যাডভান্স সেটিং। খুব সহজ, মাত্র কয়েক ক্লিকে। Last Seen অ্যান্ড অনলাইন সেটিংসে যান, প্রাইভেসিতে যান, Last Seen অ্যান্ড অনলাইনে যান। এখান থেকে নোবডি বা মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট সিলেক্ট করুন। রিড রিসিপ্টস সিন বন্ধ। সেটিংসে যান, প্রাইভেসিতে যান, টার্ন অফ রিড রিসিপ্টস। এতে সিন অপশন বন্ধ থাকবে, আপনার দেখাও গোপন থাকবে। প্রোফাইল ফটো অ্যান্ড অ্যাবাউট সেটিংসে যান, প্রাইভেসিতে যান, প্রোফাইল ফটো বা অ্যাবাউটে যান। এখান থেকে মাই কন্ট্যাক্টস অথবা মাই কন্ট্যাক্টস এক্সেপ্ট দিন। এগুলো চালু করলেই আপনার তথ্য থাকবে কেবল আপনার নিয়ন্ত্রণে। হ্যাকার বা অজানা লোকজন আর দেখতে পাবে না আপনার অ্যাক্টিভিটি। প্রাইভেসি নিয়ে সচেতন হন, সুরক্ষিত থাকুন।